হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি নতুন একটি ভয়ের গল্প নিয়ে। Gaan o Golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কথা না বাড়িয়ে গল্পে চলে যাচ্ছি। ঘটনাটি প্রায় ষোলো বছর আগের। আমি তখন নোয়াখালী জেলার ডুমুরুয়া নামক এক গ্রামে আমার বড় কাকার বাড়িতে পড়াশুনো করি। বড় কাকা ঢাকাতে জব করতেন আর প্রতি মাসের পাঁচ কি ছয় তারিখে বেতনটা হাতে পেলেই বাড়িতে আসতেন। আর বড় কাকা সব সময় রাতের গাড়িতে টিকিট কাটতেন। যেহেতু তখন মোবাইল ফোনের ব্যবহার সচরাচর ছিল না, তাই বাসে চড়ার আগে ল্যান্ড ফোনের মাধ্যমে বাড়িতে ফোন করে জানিয়ে দিতেন যে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছেন। সারা রাত বাসে চড়ার পর ভোর চারটা পাঁচটা নাগাদ বাড়ি পৌঁছতেন বড় কাকা। আর বাড়ি এসে চাচিকে পুরো মাসের চাল, বাজার ইত্যাদি সাংসারিক যাবতীয় জিনিস কেনাকাটা করে দিয়ে দুই তিন দিন থেকেই আবার ঢাকা চলে যেতেন। তো তেমনি এক রাত্রে বড় কাকা বাড়িতে ফোন করে জানালেন যে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, ভোর চারটা কি পাঁচটা নাগাদ বাড়ি পৌঁছে যাবেন। আর ভোর চারটা নাগাদ বাস যখন এসে পৌঁছতো আর যাত্রী নামত, তখন খুব জোরে একটি হর্ন বাজত। আর গ্রাম অঞ্চলে এত রাত সেই হর্নের শব্দ বহু দূর থেকেও শোনা যেত। আর আমাদের বাড়ি থেকে মেইন রোডের দূরত্ব মাত্র এক হাজার মিটার দূরে, তাই সেই হর্নের শব্দেই বাড়ির সবার ঘুম ভেঙে যেত। আমরা হর্ন শুনেই বুঝতে পারতাম ওই যে কাকা এসে গেছে। আর কাকা গাড়ি থেকে নামা মাত্রই তার বড় ছেলে রিপনের নাম ধরে জোর জোর গলায় কয়েকবার ডাক দিতেন। আর আমরাও হারিকেন হাতে দৌড়ে বের হতাম কাকাকে এগিয়ে আনার জন্য, কারণ তখন আমাদের গ্রামে বিদ্যুৎ পৌঁছায়নি। আর বাসটা যেখানে এসে নামিয়ে দিত সেটা পাশাপাশি দুটি পুরানো কবর ছিল। যদিও মুসলমানদের কবরস্থানে ভয়ের কিছু নেই, কিন্তু আমাদের বাড়ির দিকে যে আঁকা বাঁকা কাঁচা রাস্তাটা গেছে তার দুই পাশেই ঘন জঙ্গল আর বিশাল একটা এলাকা নিয়ে ধান ক্ষেত। আর আমাদের বাড়িটাও এমন সুবিধার ছিল না, চারপাশে ঘন জঙ্গল আর বাড়ির পেছনে একটি খাল, যেগুলো মোটেও ভালো জায়গা ছিল না। অনেকে নাকি রাতে টয়লেট করার জন্য বের হলে অনেক ভয়ানক চেহারার অচেনা কিছু লোক বাড়ির চারিদিকে ঘোরাঘুরি করতে দেখা যেত।
তাদের উচ্চতা নাকি প্রায় বিশ থেকে পঁচিশ ফিটের মতো। যাই হোক, মূল গল্পে আসি। সে রাত্রে ভোর চারটা নাগাদ চাচি বড় কাকার ডাক শুনতে পেলেন আর শুধু একবার রিপন ভাইকে ডেকে বললেন, রিপন উঠে চল, তোর আব্বু আসছে। এ কথা বলে চাচি একাই হারিকেনটি হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন কাকাকে এগিয়ে আনবে বলে। এমনিতেই শীতের রাত, চারদিকে ঘন কুয়াশা, হারিকেনের আলোতে বেশি দূর পর্যন্ত দেখাও যায় না। খানিকটা দূর যেতেই চাচি কোনো সাড়া শব্দ পাচ্ছেন না। কাকার কোনো শব্দ না পেয়ে তিনি রিপনের আব্বু, ও রিপনের আব্বু বলে দুই থেকে তিনবার ডাক দিলেন, কিন্তু ওপাশ থেকে কোনো উত্তর নেই। চাচির কিন্তু এবার একটু সন্দেহ হলো আর মনে মনে নানান ধরনের প্রশ্ন জাগতে লাগলো। কি ব্যাপার, তিনি আসলে তো এমন হয় না, একটা দুইটা ডাক দিয়ে চুপ করে থাকেন না। আজ কোনো বাসের হর্নও শুনতে পেলাম না, তাহলে কে ডাকলো আমার নাম ধরে? আর আমি আজ একা এত দূর অবধি চলে এলাম, অথচ এখনও কারও কোনো ঘুম ভাঙার নাম নেই কেন? চাচি আর কিছু না ভেবেই সজোরে বাড়ির দিকে হাঁটা দিলেন। বাড়ির উঠোন অবধি যেতেই কিছু একটা চাচির পথ আগলে দাঁড়াল। সে কি বিশাল আকৃতির এক লোক, উঠোনের দুই পেশে দুই নারকেল গাছে দু পা রেখে উল্টো হয়ে ঝুলছে আর অদ্ভুত এক অট্টহাসি দিয়ে বলছে, আমার পায়ের ত্যাগের নিচে দিয়ে গড়ে যা। চাচি বুঝতে পারলেন ওটা একটা বদ জিন। ওর দুই পায়ের মাঝখান দিয়ে গেলে হয়তো ও আজ আমার ঘাড় মটকাবে, নয়তো বাকি জীবনের জন্য আমার উপর ভর করবে, চিৎকার করবে, বাট লাভ কি? ঘরে আমরা চারজন নাবালক ছেলে মাত্র ঘর থেকে বেরিয়ে এসে ওটাকে দেখলে হয়তো ভয়েই মারা যাব আমরা। আর দাদি, সে তো বৃদ্ধ অসুস্থ মানুষ, তাকে নিয়ে আরও ভয়। তাই চাচি সিদ্ধান্ত নিল ফজরের আজান না দেওয়া পর্যন্ত হারিকেন হাতে এখানেই দাঁড়িয়ে থাকবে। কিন্তু হারিকেন তো প্রায় নিভু নিভু করছে, এত সময় পর্যন্ত জ্বলবে না, উপায় কি হবে আজ? তাই মনে মনে সূরা কেরাত পাঠ করতে লাগলেন। আর ওইদিকে বদজিনটা তখন বলছে, যা, আমার দুই পায়ের নিচ দিয়ে যা, আমি কিছু বলবো না, কিছু করব না, যা। <laughs> চাচি বললেন, আপনি কেন আমার পথ আগলে দাঁড়িয়েছেন? আমি আপনার কি ক্ষতি করেছি? আমাকে যেতে দিন। হারামজাদা লুচ্চারপুত বদজিনটা এবার বলে কি, তোর প্রতি আমার অনেক দিন থেকে নজর ছিল, আজ তোকে পাইছি। এই বলে বদজিনটা চাচির ওপর বিশাল বড় বড় নখওয়ালা হাতগুলো বাড়িয়ে দিতে লাগলো। এবার আর চাচি ঠিক থাকতে পারলেন না, এক চিৎকার দিয়ে মাটিতে গড়িয়ে পড়লেন। তার চিৎকার শুনে দাদি সহ আমরা সবাই হ্যারিকেন হাতে ঘর থেকে দৌড়াতে দৌড়াতে বের হই। তারপর চাচিকে অচেতন অবস্থায় ঘরে তুলে নিয়ে আসি। দুপুর নাগাদ চাচির হুঁশ ফেরে আর সব ঘটনা খুলে বলেন তিনি। চলবে। আজকের গল্পের সূত্রধার ছিলাম আমি গৌরব, গল্প পাঠে শান্ত, শব্দগ্রহণ ও পোস্টার দীপু এবং অন্যান্য চরিত্রে ছিল মেঘা, দীপ্ত ও সুকুমার। আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে দিন, যাতে আপনি সব নোটিফিকেশান পেয়ে যান আমরা গল্প প্রকাশ করার সঙ্গে সঙ্গে। সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনার একটি সাবস্ক্রাইব ও মূল্যবান কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে।